তো ভিউয়ার্স, এগুলো হলো কলবের বড়ই গাছ। প্রতি বছর অনেক বড়ই হয়, কলব দেওয়া গাছ এগুলা। আর এগুলো হচ্ছে পেয়ারা, পেয়ারা এখনো ধরে নাই, কিছুদিন পরে পেয়ারা ধরবে। আর এগুলো হচ্ছে আম গাছ, এই যে এটা রূপালি আম। তো এখন আমের সিজন না, ঠিক আছে, এখন আমের সিজন না, সেজন্য আম এখনো হয় নাই। কিছুদিন পরে বোল ছাড়বে। এটা হলো ভুগি, আপনারা সবাই লটকন নামে চিনেন, ঠিক আছে। আর এইগুলো দেখেন, এগুলো হচ্ছে মিষ্টি আলু গাছ। অনেক জাতের অনেক কিছু চাষ করা হয়েছে, দেখতে পারতেছেন অনেক কিছু চাষ করছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বেগুন, আমজহি বেগুন। কয়েকদিন পরে বেগুন ধরবে গাছে, দেখেন। আর এগুলো হচ্ছে আলু, এগুলো হচ্ছে আলু, এগুলো লাল বগুড়া আলু এগুলো। আর এগুলো হচ্ছে রসুন গাছ। এই বছর বেশি শীত, সেজন্য শীতের জন্য ফসল ফলাদি বেশি ভালো না অবস্থা। এখানে অনেক কিছু চাষ করছে, ঠিক আছে, অনেক কিছু চাষ করা হয়েছে। দেখেন চারপাশ জুড়ে অনেক ফসল ফলাদি কৃষি।
এখন আপনাদেরকে টমেটো গাছ দেখাবো, টমেটো গাছ আপনারা দেখতে থাকেন। এইগুলো হচ্ছে টমেটো গাছ, এই যে এগুলো এগুলো অনেক সুন্দর সুন্দর ফুল হইতেছে, টমেটো ধরবে কিছুদিন পরে। এগুলো হচ্ছে লাল বগুড়া আলু। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের গ্রামের কিছু দৃশ্য দেখালাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো শেষে। এখন দেখাবো গ্রামে সিম গাছ, মানে সিমের উৎপাদন কেমন হয়েছে, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো এখন গ্রামে সিমের উৎপাদন কেমন হয়েছে। ওই যে সিম, সিম এখনো হয় নাই, এইগুলো দেখি সিম এখনো হয় নাই, সবাই ফুল ছাড়ছে, আরো কয়েকটা হইতেছে যে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।